আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমি আমাদের বাসার ছাদে আছি। এই ফার্স্ট টাইম আমার বাসার ছাদে উঠছি, কারণ বাসার ছাদে আমি শুনছি অনেকবারই যে আম্মু গাছ লাগাইছে। তো মরিচ গাছ নাকি গাছ জানি লাগাইছে, আবার বেদানা গাছ লাগাইছে, অনেক ধরনের গাছ লাগাইছে।
বেদানা গাছ,
তো আমি খালি শুনতাম। আজকে হঠাৎ করে আম্মু বলতেছে যে চল ছাদে যাই, যা তুই দেখিস, তুই তো ছাদে উঠোস না। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তা ওঠো। তা আম্মু উঠলো, আমিও উঠলাম। এখন দেখি যে ভালোই ফুল গাছ লাগাইছে, তারপর দুই তিনটা ডালিম হয়েছে, মানে খুব হাস্যকর বিষয়। তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি।
এই যে ডালিম,
আহ, সাথে মনে হয় পেয়ারা গাছ আছে নাকি?
হ্যাঁ,
তো অনেক গাছই লাগাইছে আম্মু, এগুলো দেখশন আম্মুই করে, আমি উঠি না, তা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ডালিম, এই যে ডালিম,
তো এই যে আম্মুরে দেখতেই তো পারছেন, আর ওই যে আম্মু দেখাচ্ছে, এই যে দেখেন এদিকে দুই পিস, আর
এই যে আছে,
ওই যে এক পিস, মানে ছোট ছোট, আর এদিকে মনে হয় এক পিস আছে।
হ্যাঁ, এই যে আছে।
তো মোটামুটি আর এই যে ফুল ছাড়তাছে দেখতেই তো পারছেন।
আবার এই যে ফুল ছাড়তাছে,
আর এদিক দিয়া এটি কি ফুল গাছ?
এই যে এই যে এই যে ই ফুল, ওই জন্য জঙ্গলে ফুল ইয়ে
আহ তো এদিকে মোটামুটি গাছ যেহেতু আছে ঠান্ডা,
এই যে মালটা গাছ, এই যে মালটা গাছ, এই যে মালটা গাছ,
এই দেখেন অনেক প্রকারের গাছ আম্মু লাগায় রাখছে।
মালটা গাছ এটা।
আর ওই যে আম্মুর পিছনে যেটা আছে এটা মনে হয় মেবি পেয়ারা গাছ।
তারপর পেয়ারা গাছ,
আর
পেয়ারা ছোট ছোট হইলে লাভ হয়ে যায়।
আর কি গাছ লাগাইছে আম্মু?
তারপরে যে পুদিনা গাছ আছে, এই যে পুদিনা গাছ, এই যে পুদিনা গাছ আছে।
কই
তারপরে এই যে ই গাছ আছে,
এটা কি গাছ?
জাম গাছ, জাম গাছটা বড় আছে।
এটা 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 জাম গাছ। আহ, বিষয় হইলো আমি গাছের সম্বন্ধে কিছুই জানি না, খালি হাতে গোনা তিন চারটা।
তারপরে এই যে পুঁইয়ের চারা লাগাইছি, পুঁই গাছ হয়েছে, এই যে পুঁই গাছ লাগাইছি, এই যে ধনিয়া পাতা সুন্দর হয়েছে, এই যে বিলাতি ধনিয়া পাতা, এই যে বিলাতি ধনিয়া পাতা, এই যে বিলাতি ধনিয়া পাতা হয়েছে, পুঁই গাছ, এই যে পুঁই গাছ হয়েছে।
কই কই ধনিয়া পাতা? ওই যে দেখেন ধনিয়া পাতাও লাগাইছে।
এটা হচ্ছে ফুল গাছ, এই যে ফুল গাছ সুন্দর।
তো এগুলো লাগাইছে, এগুলো লাগায় আম্মু আমার বলতেছে তুই তো ছাদে উঠোস না, তুই ওঠ, দেখতে পারবি। তাই আমি বললাম ঠিক আছে চলো দেখি কি কি গাছ লাগাইছো, খালি তো কই উঠি না। তাই আজকে আমি ফার্স্ট টাইম উঠলাম এই ছাদে।
এই যে তুলসী পাতা,
আর সবাই বলে যে আমাদের কি আবার ছাদ আছে নাকি, কারণ এই যে টিনের চাল, তো এই টিনের চালের ভিতরে কেউ আবার কয় ছাদ আছে নাকি।
এই এই জায়গা আবার এই করছি, ঢালাই করছি এই জায়গা।
অবশ্যই ছাদ আছে। মানে পাকঘরতে নিয়ে ওয়াশরুম পর্যন্ত মনে করেন যে ঢালাই দেওয়া। তো এদিকে উইঠা যে এগুলো লাগাইছে জানি,
এই যে তুলসী গাছ লাগাইছি, এই যে তুলসী গাছ,
ওই যে দেখেন তুলসী গাছও লাগাইছে,
এই যে তুলসী গাছ।
ভেঙে যাবো না।
না, বাচ্চারা ঠান্ডা ঠান্ডা লাগলে এটি খায়, এই তুলসী গাছ লাগাইছি। দেখাইতেছি গাছগুলা বড় বড় হয়েছে।
এটি লাগাইছি, বেদানা চারটে ধরছে। আর মালদা ইয়ে মালদা গাছের মধ্যে ফুল ছাড়ছিল, এই ফুল পাখিতে কেড়ে ফেলাইছে।
কবুতর পাখি।
হ্যাঁ, পাখিগুলাই নষ্ট করে লাই মালদা গাছটা। কয়বার ফুল ছাড়লো তো এই যে নষ্ট হয়ে গেছে।
হুম
এক করে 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 খাইয়া একবার শেষ করে মালদা গাছ। আর এই বেশি সবেদা গাছ, এই হচ্ছে সবেদা গাছ,
হুম
এই লাগাইছি, ফুল ধরতেছে, আবার এই ফুল ছাড়,
ওদিকেও তো কতগুলা এই যে ফুল ধরছে, এই যে এনেও ফুল ধরছে।
এই যে ফুল ধরতেছে, এই যে ফুল ধরছে, এই যে ওইসব, এই
হুম, ওই দুইটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, ওই যে দুইটা,
ওই দুইটারে একটু ঢাইকা ঢুইকা রাখলে মনে হয়।
ওই যে দুইটা বড়।
হুম, ওই দুইটা অনেক বড় হয়েছে। এই যে
আর এইটা এবার ছোট, এটা বড় হয়নি,
এই যে এটার কথা বলছে আম্মু।
ছোট।
আবার আমার হলো ওই যে ওই দুইটা, ওই ওই দুইটা ধরো একটু।
হুম,
এই যে এই দুইটার কথা বলছিলাম, ওই দুইটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ছোট, বড় বড় হয়, এই বড় বড় একটা। আর এখানে আছে খালি একটা।
এই জায়গায় একটা,
আর এই যে ফুলগুলা ছাড়ছে, আবার এই যে ধরবে।
হুম, ওই যে ওই পাশেও ফুল ছাড়ছে।
হ্যাঁ, এই যে এই পাশেও ছাড়ছে।
এই যে এই জায়গাও ছোট ছোট ছাড়ছে।
হুম, এগুলো সব মালদা ইয়া বেদানা গাছ।
হুম, এই বেদানা গাছে বেদানা ধরা শুরু হইছে।
গাছে বড় হয়েছে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার এই যে এটা করে দিবেন, আর কমেন্ট করে অবশ্যই বলবেন।
এই হচ্ছে আমার টাঙ্কি, পানির ট্যাঙ্কি, ছাদের মধ্যে পানির ট্যাঙ্কি।
আচ্ছা, এই যে দেখতেই তো পারছেন আম্মু পেঁয়াজ আলু এগুলো কাটতাছে। তো আজকে যেহেতু গরুর মাংস এই যে পাতিলে অলরেডি ভিজাইছে, তা আম্মু বলতেছে সবসময় তো গরুর মাংস আমার হাত থেকেই খাস, তো আজকে তোর হাত থেকে খাবো। মানে রান রান্নাটা আমার কাছ থেকে বলতেছে যে রান্নাটা জানি আজকে আমি করি। তো আমিও রান্না ভুলে গেছি, সেজন্য আমি বেশিরভাগই বলতাম যে একদিন রান্না করে দেখাবো। তো কতটুকু কি রাঁধতে পারি এগুলো সব কিছু ভুলে গেছি গা। তো আজকে অনেক দিন পর প্রায় বাংলাদেশ থাকা অবস্থায় বড় বোনদের সাথে রান্না করছি, খাইছি। তারপর মালয়েশিয়া যায় নিজেও রান্না করে খাইছি। মালয়েশিয়া থেকে আসার পর আর চুলার পাড়ে যাওয়া হয় নাই, খাওয়াও হয় নাই। তো আজকে এই প্রথম বসলাম। মানে আমারও বলতেছি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কাইটা কুইটা দিতে, বাকিটা আমি রান্না করবো না। আর এই যে আমার আব্বু চলে আসছে। আর তুই কি নিয়ে আসছো? পোলার চাল নিয়ে আসছে, পেয়ারা, হলুদ মরিচ, এগুলো নিয়ে আসলো আব্বু বাজার থেকে আসার সময়।
যেহেতু ছেলের হাতে রান্না খাবে, জানি না কতদূর কি পারবো, তারপরেও ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পেয়ারা কত নিস আব্বু? তিরিশ টাকা? বাবা, এটা কি পঞ্চাশ টাকা করে প্যাকেট হলুদ মরিচের? ষাট টাকা করে?
একশো বিশ টাকা নিচে ষাট টাকা করে।
ষাট টাকা করে প্যাকেট পড়ছে।
দেখ বেটারা এরা কাটছে যে ডান্ডি শুদ্ধ
আর ই নিছে কত পোলার চাল? পেস্ট ওই যে ই একটা আনতে পারো না কেন? এটা ভালো কি না জানি না, তারপর আবু বলতেছে ভালো বলে। আমি জানি ওই যে একটা আছে না ডিএস নাকি
দিয়েছ তো ভালো, হ্যাঁ ওইটা ভালো।
না এসডি কোনটা জানি একটা না থাকে। তো যাই হোক, এই আব্বু বাজার থেকে এগুলো আসার সময় নিয়ে আসছে। তো আর আমিও প্রস্তুত নিয়ে নেই, কারণ আজকে গরুর মাংসটা আমি বলছি যে ভুনা করে, আম্মু বলতেছে যে না একটু ঝোল ঝোল। তাই আমি বললাম যে সবসময় তো ঝোলই খাই, আজকে একটু ভুনা ভুনা খাই, সমস্যা কি, সাথে তো ডাল থাকবেই, হয়ে যাবে। আর ভাগিনারও খায়া বলুক যে মামার হাতের রান্না কিরকম। তো ঠিক আছে, চলেন একসাথে রান্নাঘরে যাই, রান্নাটা কিরকম হয় সেটাও দেখাচ্ছি। তো আমি পাকঘরে চলে আসছি, অলরেডি পেঁয়াজ তেল দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। বাকিটা আমি পিছনের ক্যামেরাতে দেখাই, আবার ভাবতে পারেন যে হয়তো বা আমি না অন্য কেউ, তার জন্য আমি আপনাকে দেখাই দিলাম যে আমিই আছি পাকঘরে। আর ঠিক আছে, এটা একটু ব্রাউন কালার হয়ে আসুক। ব্রাউন কালার হয়ে আসলে পরে দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিলে ভালো একটা ফ্লেভার আসবে এগুলোতে। মানে এদিকে চলার পরে আমার আসা দুইটা কারণ। এক হলো অনেকদিন ধরে আম্মু আমার হাতে রান্না খাওয়ার জন্য পোস্ট করতেছে, আর চিন্তা করলাম যে মাকেও খাওয়াই, আর কেমন হয়েছে কি আসে বিষয়, আগামী ভবিষ্যতে আবার আমার বউকেও কি খাওয়াইতে পারবো কিনা সেটারও একটা বিষয়। আগে মাকে খাওয়াই, মার থেকে আগে দোয়াটা নেই। সবসময় তো মাকে খাওয়াইতাম, এখন যেহেতু আমার হবু বউ চলে আসতেছে, আর কিছুদিন বাকি আছে।
তো সবকিছু মিলে চিন্তা করলাম যে রান্নাটা করা যায়, মায়ও ফোর্স করতেছে, আর রান্না টান্না ঠিক আছে কিনা সেটাও একটু দেখা দরকার। না দাও পানিটা দাও, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে খরচন, মানে দুইটা মিলায়া হয়ে উঠতেছে না। কারণ একজন যদি হেল্প করার মতন থাকতো যে ক্যামেরাটা কেউ ধরে দিচ্ছে, তাহলে যা যা যে বেটার হইতো। তারপরেও আশা করি যতদূর পারবো ততদূর, বাকিটা আল্লাহ ভরসা। কালারটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু দাও, তা আম্মু মাংসটা দিয়ে দিচ্ছে।
সপ্তাহে নিজে দুইবার তিনবার গরুর মাংস খাওয়া পরে, আর মুরগির মাংস তো আছেই।
না কিসের, আমরা সপ্তাহে দুই তিনবার মাংস খাই, আমরা সপ্তাহে একবার খাইনি সন্দেহ।
নাতিরা
কারণ কমেন্ট করে তো অবশ্যই বলে যে ফকিন্নি গো আবার বড় বড় কথা, খাইতে পায় না ভাত, তার আবার ফুটাঙ্গিরি কয় তো আমাদের।
নাতিরা মাংস মাছ মুখ খায় না, আমরা মাংস আমরা মাংসই খাই। আমরা মুরগির মাংস এটা বাম্বাই, এটা কোনো ভুল নেই।
ধরো তো আম্মু ক্যামেরাটা একটু ধরো তো।
আর গরুর মাংস সপ্তাহে যে তিনবার খাওয়া বলেন, এই যে সপ্তাহে তো তিন চারবার খাওয়া হলো।
না কমেন্ট করে অবশ্যই মানুষরা বলে যে আমরা ফকির, আমরা কি গরুর মাংস খাওয়ার মতন অ্যাবিলিটি আছে কি না। তার মতো ক্যামেরা ধরতে পারতেছে না, তারপরেও ধরে দিচ্ছি। হ্যাঁ এভাবে রাখো, আমি মিক্স করি। দেখা কেউর মুখ আছে, যার যেভাবে মন্তব্য এটা অবশ্যই করবে, তাতে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যে যেভাবে কথা বলে শান্তি পায়।
সপ্তাহের মধ্যে তিনবার গরুর মাংস এটা আমাকে বাম্বাই, আর মুরগির মাংস তো ডেলি। আমার নাতিরা এই মাংস ছাড়া ভাত খায় না, মাছ একবার হয়ে যাবে না।
হুম আমার আমার যে বাড়ি, এই বাড়িতে যদি টিনের চাল হয় তাহলেও আমার শান্তি, কারণ মাস শেষ হলে ঘর ভাড়া দেওয়া লাগে না।
এই যে
কেউ মানে বাড়িওয়ালাদের মানে যে একটা আছে না যে বাড়িওয়ালারা গেটের সামনে আইসা বলবে যে ভাড়াটা দেন ভাড়াটা দেন, ওইটা বলার মানে ওই কথাটা শোনা লাগে না আমাদের।
আইয়া দিবে যে
ঠিক আছে, তো ঢাকা শহরে একটা ঘর থাকা মানে অনেক কিছু। যেভাবে আছি আলহামদুলিল্লাহ, উপরওয়ালার দোয়ায় কিংবা আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
তো জানি না মায় কতটুকু কি ধরছে, আমি মার হাতে এটা দিয়ে দিই, মা এটা লাড়ুক। না আম্মু তুমি এটা লাড়ো, আমি এটা ধরে দিই। আম্মুর হাতে দিয়ে দিয়েছি, আম্মু ক্যামেরাটা ধরতে পারতেছে না। লবণের কথাও বলতে পারেন, লবণটা পেঁয়াজের সাথেই দিয়ে দিছি, তারপরও পানি দেওয়ার আগে একটু চেখে দেখতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। ঠিক আছে, আর লবণ বলে ঠিক আছে। তো এটা একটু দমে থাক নাকি মা? তো দমে দেওয়ার আগে আমরা এই যে রসুন রাখছিলাম, এটা আলাম রসুন, কেউ কেউ গরুর মাংসতে খায় কিনা জানি না, তারপরেও এটা আমরা আমাদের ঐতিহ্য যেভাবে ওইভাবেই আমরা করতে চাই। এই খাবারটা মানে এই রান্নাটা আমার আব্বু, আমার ছোট বোন পছন্দের, আমার হাতে এই রান্নাটা খাওয়ার জন্য।
লোক নাই।
এদিকে তো আমি রসুনের কুয়া দিলাম, কিন্তু অনেক অনেক জায়গায় আমাদের ঢাকায়, পুরান ঢাকায় আলাম রসুন দেওয়া দেয়, খালি জাস্ট ধুইয়া দিয়ে দিছে।
আলাম।
আর আমি তো রসুন ছিলা কুয়া মানে ওগুলো যে কুয়াটা ওইটা দিছি। তারপরও দেখাই কালারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।